গোপালগঞ্জের লঞ্চঘাট থেকে হাজির হয়েছি, সঙ্গে রয়েছি। আপনাদেরকে এই মুহূর্তে যে বিষয়টি জানানোর চেষ্টা করব, গতকাল রাত 8টা থেকে শুরু হওয়া কারফিউ এখনও পর্যন্ত চলমান রয়েছে এবং গোপালগঞ্জের বিভিন্ন স্থান এলাকা জুড়ে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আমরা লঞ্চঘাট এলাকায় অবস্থান করছি এবং সেই লঞ্চঘাট এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত রয়েছেন এবং বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদেরকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গোপালগঞ্জ লঞ্চঘাট এলাকায়। দর্শক, আপনারা যেমনটি জানেন, গতকাল জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার যে সভাটি গোপালগঞ্জে হওয়ার কথা ছিল, সেটি সকাল 9টায় অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও সময় ক্ষেপণ করে সেটি দুপুরের দিকে করা হয় এবং গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সভা শুরু হওয়ার আগ পর্যায়ে সেখানে জাতীয় নাগরিক পার্টির জন্য যে মঞ্চ তৈরি করা হয়েছিল, সেই মঞ্চে হামলা চালানো হয় এবং পরবর্তীতে সেই হামলাকে উপেক্ষা করে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা গাড়ি বহর নিয়ে গোপালগঞ্জে প্রবেশ করে এবং পরবর্তীতে সভা শেষ করে চলে যাওয়ার পথে জাতীয় নাগরিক পার্টির যে গাড়িবহর, সেই গাড়িবহরে হামলা করা হয় এবং দিক বিদিক থেকে ইটপাটকেল নিক্ষেপ করা হয় এবং সেই ইটপাটকেল নিক্ষেপ করার এক পর্যায়ে বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ করা হয় এবং এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়েন এবং শেষ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি গোপালগঞ্জে অবরুদ্ধ হয়ে পড়েন এবং সেখানে আমরা দেখতে পাই যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে উপস্থিতি, সেই উপস্থিতিতে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদেরকে বিকেল নাগাদ বাংলাদেশ সেনাবাহিনীর এপিসিতে করে নিরাপদে গোপালগঞ্জ থেকে সরিয়ে নেওয়া হয় এবং পরবর্তীতে কারফিউ জারি হয় রাত 8টা এবং রাত 8টা থেকে আজ সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ চলবে এবং আর মাত্র 1 ঘন্টা সময় বাকি আছে। এবং এই মুহূর্তের যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি বা গোপালগঞ্জের লঞ্চঘাট এলাকায়, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং আমরা এই মুহূর্তে যে স্থানটিতে আছি, গতকাল এই স্থানটিতেই মূলত মূল যেই সংঘর্ষের বিষয়টি সেটি এখানেই ঘটে এবং এই জায়গাটিতেই আমরা আপনাদেরকে এর আগের যেই আপডেট সেগুলো তো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন সেখানে সড়কের মধ্যে যে ইটপাটকেলের যেই চিহ্ন সেগুলো কিন্তু থেকে গেছে এবং সড়কে বাঁশ ফেলে সড়ক অবরুদ্ধ করার চেষ্টাও করা হয়েছে এবং জাতীয় নাগরিক পার্টির আগমনকে কেন্দ্র করে এই গোপালগঞ্জ এলাকায় বিভিন্ন স্থানে গেট তৈরি করা হয়েছিল এবং সেই গেটও কিন্তু আমরা ভেঙে পড়ে থাকতে দেখেছি এবং পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার আগেই বেশ কয়েকজনের প্রাণ ঝরে যায় এবং চারজন নিহত হন এবং বেশ কয়েকজন আহত হন। এখনও পর্যন্ত আমরা যে তথ্যটি জানি, গোপালগঞ্জে গতকালকের যেই ঘটনা, সেই ঘটনায় ইতিমধ্যে 20 জনকে আটক করা হয়েছে এবং এখনও পর্যন্ত গোপালগঞ্জের পুরো এলাকা জুড়ে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্যান্য যে বিভাগগুলো রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ কোস্ট গার্ড বা বর্ডার গার্ড বাংলাদেশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই মুহূর্তে অবস্থান করছে গোপালগঞ্জের বিভিন্ন স্থান জুড়ে। এবং আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে আমরা লঞ্চঘাট এলাকায় রয়েছি এবং লঞ্চঘাট এলাকায় আপনারা যেমনটি দেখবেন যে বিপুল পরিমাণ পুলিশ সদস্য এখানে রয়েছে, এপিবিএন এর সদস্যরা এখানে রয়েছে, আপনারা দেখতে পাবেন। এবং এই মুহূর্তের যে চিত্র সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বিপুল পরিমাণ এপিবিএন সদস্য এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে, তারা প্রস্তুত রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের বিশৃঙ্খলা এড়াতে তারা এই মুহূর্তে দায়িত্ব পালন করছেন। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই, যেহেতু কারফিউ চলমান রয়েছে, গতকাল রাত 8টা থেকে আজ সন্ধ্যা 6টা পর্যন্ত কারফিউ চলমান থাকবে, আরও 1 ঘন্টা সময় রয়েছে। সেই কারফিউকে কেন্দ্র করে গোপালগঞ্জে